খুব ভোরবেলায় উঠে দেখি যে আম্মু রান্নাটা করে ফেলেছে। আজকে আম্মু রান্না করেছে ডাল, এর সাথে পুঁইশাক ভাজি। ডিম দিয়ে পুঁইশাক ভাজিটা খুবই মজার। আরও রান্না করছে কোরবানি ঈদের গরুর গোস্ত। হুম, আজকের দিনটা খুবই মজার। আমি কিছুক্ষণ পর পরই আম্মুর রান্না দেখতে রান্নাঘরে আসি। হ্যাঁ, আর এই হচ্ছে পুঁইশাক, ডিম, টমেটো এবং আলু দিয়ে তৈরি স্পেশাল নুডলস। আর এই নুডলসটা আম্মু বিকেলের নাস্তার জন্য তৈরি করে রেখেছে। বিকেলের নাস্তায় আরও রয়েছে আম্মুর হাতে স্পেশাল আলুর পাকোড়া। আর বৃষ্টির দিনে গরম গরম এই পাকোড়াটা খেতে আমার ভীষণ মজা লাগে। বাইরে হচ্ছে ঝুম বৃষ্টি, আর আমি আমার গাছের ফুলগুলো দেখে নিচ্ছি। গুড মর্নিং সবাইকে, আমি হামদা, আমার চ্যানেল Hamdu's conversation থেকে। খুব ভোরবেলা আম্মু আম্মুর রান্নাগুলো করে নিল এবং আমি আমার গাছগুলো দেখে নিলাম। এখন আমি আমার সকালের নাস্তা করার পড়ার প্রস্তুতি নিব। প্রথমে আমি আমার খাটের উপর সমস্ত বই খাতাগুলো রেখে গুছিয়ে নিচ্ছি, যাতে পড়ার সময় আমার কোনো বই খাতা এলোমেলো না হয়। আমি সবসময় চেষ্টা করি আমি নিজের কাজ নিজে করে ফেলার জন্য।
আর কেন?
কেন নয়? দশের মধ্যে যদি একটাও না ভুল হয় তাহলে তো দশ দিব। আর সুন্দর সুন্দরের জন্য এক্সট্রা কত দিবা?
আচ্ছা, দশের মধ্যে মানে লিখা ঠিকঠাক হইলে দশ পাবা না, আর লিখা সুন্দর হইলে এক্সট্রা দুই পাবা, তার মানে বারো পাবা।
দুই মাত্র?
হ্যাঁ, কারণ এখন বড় হইছো না।
না, পাঁচ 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 পাঁচ।
আচ্ছা ঠিক আছে, দেখি তো এবার লেখাটা, লিখা দেখি সুন্দর হয়েছে।
আমি আমার পড়াগুলো কমপ্লিট করে নিলাম আর আমরা সবাই বিকেলবেলা ঘুরতে বের হলাম। ঢাকার ভিতরে এত সুন্দর একটি গ্রামীণ পরিবেশ, আর এই জায়গাটা হচ্ছে গ্রিন মডেল টাউন। এখানে আসলেই আমরা কাঠের নৌকায় চড়তে পারি। আর আমি তো ভয়ে ভয়ে শেষ যেতেছি, নৌকা কাঁপতেছে কেন, কিন্তু তাও আমার ভীষণ ভাল লেগেছে বিকেলবেলাটা। দেখো বিকেলের সূর্যটা কত সুন্দর, পানির উপর সূর্যের আলো ঝলমল করছে, আর এটা দেখতে ভীষণ ভাল লাগছে আমার। নৌকাতে পানিতে এক অদ্ভুত সুন্দর গন্ধ পাচ্ছি আমি। সন্ধ্যা হওয়ার আগে আমরা চলে এলাম আপন কফি হাউসে, আর আমি অর্ডার দিলাম আমার পছন্দের চিকেন ফ্রাই। হুম, এটা সত্যি অনেক মজার। আর আপনে আসে কিন্তু কোল্ড কফি কি না খেলে হয়, তাই আমার পছন্দের কোল্ড কফিও আমি অর্ডার করে দিলাম। সো বিকালের নাস্তা শেষে আমরা চলে এলাম বাসায়। এখন দেখা যাক আমার এই লেজার লাইটটা দিয়ে আমি কি এই বেলুনটাকে ফোটাতে পারবো কি না। বিশ সেকেন্ডের ভিতর যদি না ফোটে তাহলে এটা cancel. Three two one go.
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো,
তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ।
হইল না। আ ফাট না,
ফাটবে না?
মনে হয় না।
হ্যাঁ,
গরম হয়ে গেছে নাকি? ও গরম হয়ে গেছে।
তাই।
আর আমরা অনেকক্ষণ চেষ্টা করার পরেও বেলুনটি ফাটলো না, কিন্তু ধরে দেখলাম বেলুনটি ভীষণ গরম হয়ে গেছে। আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।